বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের চার দশমিক তিন অনুশীলনের বিয়াল্লিশ নম্বর অঙ্কের খ নং প্রশ্নের সমাধান করব। আমাদের খ নং প্রশ্ন ছিল ওয়াই প্লাস জেড এবং ওয়াই মাইনাস জেড নির্ণয় করো। তাহলে আমরা লিখছি দেওয়া আছে ওয়াই সমান A square plus two B plus B square এবং জেড সমান A square plus B square minus two A B. আমরা লিখতে পারি প্রদত্ত রাশি X plus sorry Y plus Z, প্রদত্ত রাশি আমরা কি লিখি ওয়াই প্লাস জেড। এখন আমরা মান বসাবো, ওয়াই এর মানটা বসাবো। ওয়াই এর মানটা কি আছে A square plus two A B plus B square. আমরা ওয়াই এর মানটা বসালাম, এখন কি প্লাস প্লাস দিলাম। আমাদের জেড এর মানটা কি, জেড এর মানটা হচ্ছে A square plus B square minus two A B. আমরা এখন ব্র্যাকেটগুলো তুলে দিব। A square plus two A B plus B square plus A square plus B square minus two A B. আমাদের বোঝার সুবিধার্থে আমরা একই জাতীয় রাশি বা সদৃশ রাশিগুলো পাশাপাশি লিখব। যেমন স্কোয়ার পাশে স্কোয়ার লিখবো আমরা, তাহলে লিখি square plus square plus two A B minus two A B plus A B square plus A B square. আমরা একই জাতীয় রাশির কাছাকাছি আমরা একই জাতীয় রাশি লিখছি, কিন্তু আমরা লেখার আগে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে একটা রাশির বামের যে চিহ্ন থাকবে আমাদের সেই চিহ্নটা লিখতে হবে। বামে প্লাস থাকলে প্লাস লিখতে হবে, বামে মাইনাস থাকলে মাইনাস লিখতে হবে। যেমন এই স্কোয়ারটা আমি লিখেছি, এই স্কোয়ারটা আমার কি আছে প্লাস প্লাস লিখছি, এই টু এবিটা টু এবিটা, এই এটা কি ছিল মাইনাস টু এবি, মাইনাস two AB লিখছি, এখানে কি আছে প্লাস বি স্কোয়ার, এখানে কি আছে প্লাস বি স্কোয়ার। তাহলে এই যে একটা স্কোয়ার, এই যে একটা স্কোয়ার, কয়টা টু স্কোয়ার, টু স্কোয়ার, এখানে plus two B minus two B কেটে গেল। আচ্ছা এখানে একটা স্কোয়ার, এখানে একটা স্কোয়ার, সরি এখানে একটা স্কোয়ার, এখানে একটা স্কোয়ার, তাহলে কি হলো টু বি স্কোয়ার। আমরা এভাবে লিখতে পারি, অথবা এখান থেকে আমরা টু কমন নিয়ে A square plus B square হিসেবে লিখতে পারি। এটা অ্যান্সার লিখতে পারি, এটাও অ্যান্সার লিখতে পারি। তবে আমাদের যেহেতু এটা কমন যায়, আমাদের এটাই লেখাই উত্তম। যেহেতু ক্লাস সিক্স ছেলেপেলে অতটা পারফেক্ট না, বোঝে না, যদি কখনো এটাও লাগে এটাও অ্যান্সার ধরে নিতে হবে বা ধরে নেওয়া যাবে। আবার আবার কি আছে Y minus Z, Y minus Z. এখন আমরা মান বসাবো, তাহলে ওয়াই এর মানটা হচ্ছে কি A square plus two A B plus B square, এই মাইনাস মাইনাসটা দিয়ে দিলাম। আমাদের জেড এর মান হচ্ছে কি A square plus B square minus two A B. আমরা এখন ব্র্যাকেট তুলে দেবো, কিন্তু ব্র্যাকেট তুলে দেওয়ার আগে একটা জিনিস খেয়াল রাখবো, যদি ব্র্যাকেটের সামনে মাইনাস থাকে তাহলে আমাদের ব্র্যাকেটের ভিতরে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়। তাহলে আমরা কি লিখব, A square plus two A B plus B square minus, আমি আগে বলছিলাম যে ব্র্যাকেটের সামনে মাইনাস থাকলে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। তাহলে এ স্কোয়ার মাইনাস প্লাস minus B square minus আসবে প্লাস টু এ বি। আমরা আগের মতোই সমজাতীয় রাশি বা সদৃশ রাশিগুলো আমরা পাশাপাশি লিখব। তাহলে এ স্কোয়ার, আমি বলছিলাম যে একটা রাশি বা একটা সংখ্যা আমরা সবসময় কি বামের চিহ্ন ফলো করবো। এখানে কি আছে স্কোয়ার, বামে কি আছে মাইনাস আছে, আমরা মাইনাস লিখবো। এ স্কোয়ার, এরপর কি আছে প্লাস টু এ বি, এখানে কি আছে প্লাস টু এ বি, এরপর কি আছে প্লাস বি স্কোয়ার, এখানে কি আছে মাইনাস বি স্কোয়ার। তাহলে মাইনাস স্কোয়ার প্লাস স্কোয়ার কেটে গেল, minus B square plus B square কেটে গেল। এখানে কি আছে two A B plus two A B, two two কত ফোর, ফোর এ বি। এটাই অ্যান্সার। ধন্যবাদ।